কেড়ে নিতে কতক্ষণ? এমন কোন বাবাজি আছে, এমন কোন হৃদয়বান ব্যক্তি আছেন, হুজুর আমি আল্লাহর ঘর নির্মাণ কাজে 1 লক্ষ টাকা আল্লাহর ঘরে দিয়ে দিলাম। একসাথেই দিতে হবে তা না, আস্তে আস্তে দিতে থাকবে, আল্লাহর ঘরের কাজ চলতে থাকবে। আমার আল্লাহ এই দানের ওসিলায় আপনার আমার জন্য জান্নাতে ঘর বানা দিবে। এমন কোন ভাই আছি রে বাবা? কে, কারা এটা? জি আলহামদুলিল্লাহ, মোহাম্মদ উসমান আলী শেখ, আয় আল্লাহ, আপনার কোরআনের পক্ষে আল্লাহর ঘর নির্মাণ কাজ রব্বুল আলামিন 50,000 টাকা দান করলেন, বলেন সুবহানাল্লাহ। সবাই বলেন মারহাবা। আল্লাহ, উসমান আলী শেখ ভাইয়ের দানকে কবুল করে নেন, জানে মালে বরকত বাড়াইয়া দেন। আপনজন যারা অন্ধকার কবরে আছেন, আয় আল্লাহ, কবরে কে আপনি জান্নাতের বাগান বানা দেন। রব্বুল আলামিন, আর এক ভাই মোহাম্মদ শহীদুল ইসলাম শেখ 50,000 টাকা দান করলেন, বলেন মারহাবা। আল্লাহ, মোহাম্মদ শহীদুল ইসলাম শেখ ভাইকে আপনি কবুল করে নেন, জানে মালে বরকত বাড়া দেন। আয় আল্লাহ, ব্যবসা বাণিজ্যে বরকত বাড়া দেন। আপনজন যারা অন্ধকার কবরে চলে গেল, কবরকে জান্নাতের বাগান বানায় দেন, আমিন। জি আলহামদুলিল্লাহ ভাই। 3 নম্বরে আলহাজ মোহাম্মদ আব্দুল হান্নান শেখ, আয় আল্লাহ, 50,000 টাকা দান করেছেন। আয় আল্লাহ, মোহাম্মদ আব্দুল মান্নান শেখ, আয় আল্লাহ, 50,000 টাকা দান করেছেন। রব্বুল আলামিন, আয় আল্লাহ, ভাইদের দানকে কবুল করে নেন, জানে মালে বরকত বাড়া দেন। আপনজন যারা কবরে আছে, কবরকে জান্নাতের বাগান বানা দেন। আয় আল্লাহ, আলহাজ মোহাম্মদ আব্দুল গফফার শেখ প্রবাসী, আয় আল্লাহ, 1 লক্ষ টাকা দান করেছেন, বলেন মারহাবা। আল্লাহ, ভাইয়ের দানকে কবুল করে নেন, জানে মালে বরকত বাড়াইয়া দেন। আপনজন যারা অন্ধকার কবরে চলে গেল, আয় আল্লাহ, কবরকে জান্নাতের বাগান বানায় দেন। আয় আল্লাহ, মোহাম্মদ সুলতান শেখ ভাই 50,000 টাকা দান করেছেন। আয় আল্লাহ, ভাইয়ের দানকে কবুল করে নেন, জানে মালে বরকত বাড়ায় দেন, বিপদ মুসিবতে কুদরতি হাতে হেফাজত করেন। ময় মুরব্বী আপনজন যারা অন্ধকার কবরে চলে গেল, কবরকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ, মোহাম্মদ পারভেজ শেখ ভাই, রিপন ভাই, আল্লাহ, আপনার ঘরের নির্মাণ কাজের জন্য আল্লাহ বড় মেহনত করতেছেন, মানুষের দ্বারে দ্বারে দৌড়াইতেছেন। আয় আল্লাহ, মসজিদের কমিটি বৃন্দরা, আয় আল্লাহ, এলাকাবাসীরা, আয় আল্লাহ, অনেক কষ্ট করতেছেন আল্লাহর ঘর নির্মাণ কাজের জন্য। আয় আল্লাহ, পারভেজ শেখ রিপন ভাই 50,000 টাকা আল্লাহর ঘরে দান করলেন, বলেন আমিন। আল্লাহ, মোহাম্মদ পারভেজ শেখ রিপন ভাইয়ের দান আপনি কবুল করেন, জানে মালে বরকত বাড়া দেন, বিপদ মুসিবতে কুদরতি হাতে হেফাজত করেন, কামাই রুজিতে বরকত বাড়ায়া দেন, রোগ ব্যাধির থেকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, ময় মুরব্বী আপনজন, বিশেষ করে তার বাবা এই দুনিয়ার জমিনে নাই। আল্লাহ, দোয়া চেয়েছেন, দয়া মেহেরবানি করে এই দানের সওয়াব তার বাবার কবরে পৌঁছে দেন। আল্লাহ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আপনজন সকলের কবরে এর সওয়াব পৌঁছে দেন, বলেন আমিন। জি আলহামদুলিল্লাহ ভাই, আমরা একটু স্বতঃস্ফূর্ত ভাবে বলি, আর কে আছে? 50,000 টাকা দেবো, 1 লাখ টাকা দেবো, এমন কোন ভাই আছে এখানে? আল্লাহর মহব্বত নিয়ে দাঁড়ায়, আল্লাহ পাক দিবেন। নিয়ত করা আমার কাজ, আপনার কাজ। আল্লাহ পাক নিয়তে বরকত দিয়ে দিবেন, আল্লাহ পাক তৌফিক দিয়ে দিবেন। আল্লাহ দিলে আপনার সমস্যা নাই। আল্লাহ পাক আল্লাহর ঘরে দান করলে আল্লাহ পাক কমপক্ষে 10 গুণ বৃদ্ধি করে, কমপক্ষে আরো বাড়াইয়া 70 গুণ বৃদ্ধি করে আল্লাহ পাক।